হ্যালো গাইস, এই মুহূর্তে আমাদের কাছে আনবক্স হলো, দেখতে পারো Vivo Y28 5G phone. একদম মার্কেটে মোটামুটি 13,800, 14,000 এরকম টাকায় বিক্রি হচ্ছে। আমাদের কাছে কিন্তু তোমরা আরও অনেক কমে পেয়ে যাবে। সমস্ত অ্যাক্সেসারিজ সব কিছু একদম সিল প্যাক, তোমার নামে বিল হবে, 1 বছরের ওয়ারেন্টি সব কিছু দিয়ে। দেখতে পারো অনেক দুর্দান্ত একটা ফোন আছে। ক্যামেরাটা আমি তোমাদেরকে দেখিয়ে দিই ফোনটা, দেখতে পাচ্ছ ক্যামেরাটা, দেখতে পাচ্ছ ক্যামেরাটা, দেখতে পাচ্ছ একদম কিছু সেটিংস করা আছে, একদম খুব ভালো কম বাজেটে। যারা 5G phone use করতে চাও, সেকেন্ড হ্যান্ড নেওয়ার কোনো প্রয়োজন নেই, এই রকম দামে তোমরা কিন্তু একদম কালারটাও দেখতে পারো, একদম পুরো পুরো একদম নতুনত্ব। এই সবে মাত্র লঞ্চ করেছে Vivo Y28 5G। Online তোমরা চেক করতে পারো, তোমরা এর প্রাইস মোটামুটি 13,800, 14,000, 14,500 টাকা মোটামুটি বিক্রি হয়। 4/128 আমাদের কাছে পেয়ে যাবে, 6 জিবি চাইলে 6 জিবিও পেয়ে যাবে। দুটো কালার অ্যাভেলেবেল থাকে, একটা পার্পেল, একটা তোমার লাইট ব্লু, এরকম কিছু কালার আছে, লাইট গ্রিন। তো এটাই ছিল। এই যে দেখুন Vivo Y28 আমাদের কাছে এখনও আরও সিল প্যাক প্রচুর স্টক আছে, অসুবিধার কিছু নেই। এখানে দেখতে পাচ্ছেন লাইন দিয়ে অনেক রকমের সিল প্যাক, ওপেন বক্স সব কিছু রাখা আছে। প্লাস আমাদের এখানেও কিন্তু অনেক রকমের মাল রাখা আছে কম দামে। ধরুন যারা বাড়িতে বয়স্ক লোককে দিতে চাইছেন বা নিজেরা ইউজ করতে চাইছেন কম বাজেটে। এছাড়াও একদম হট মডেল যেগুলো আপাতত ট্রেন্ডিং চলছে, Realme 12 Pro থেকে আরম্ভ করে সমস্ত কিছুর কিন্তু স্টক আমাদের কাছে এই মুহূর্তে রয়েছে। 11 Pro Plus রয়েছে 8 মাসের, Note 13 Pro রয়েছে, সিল প্যাক, K50i আছে, সমস্ত ফোন কিন্তু অ্যাভেলেবেল আছে। তো যারা করতে চাইছো মোটামুটি হয়ে যাবে সব কিছু, ফিনান্স সব কিছু অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। যারা আসতে চাইছো, দেখতে চাইছো, আর যারা শেওড়াফুলি থেকে দেখছো তাদের জন্য কিন্তু স্পেশাল কিছু ডিসকাউন্ট রয়েছে। আমরা কিন্তু বলে রাখছি বারবার, তারা কিন্তু অবশ্যই ভিজিট করো। তারা সবাই জানো যে তাদেরকে কিন্তু অবশ্যই EMI করে দিচ্ছি, সমস্ত কিছু হচ্ছে। তো চেক করো, অনেক মার্কেট প্রাইসের থেকে কিন্তু কমে পাবে তোমরা আমাদের কাছে।